তুফান সিনেমায় শাকিব খানের সঙ্গে কোন নায়িকাকে দেখা যাবে তা নিয়ে বেশ কিছুদিন ধরেই চলছে জল্পনা। বিনোদন জগৎ ও নেটিজেনরা নানা সময় অনেক নায়িকার নাম ধারণা করেছেন। তবে সত্যি কে বা কারা হতে যাচ্ছেন এই সিনেমার প্রধান নারী চরিত্র, এখন সে খবরই জানিয়ে দিচ্ছি আপনাদের। তুফান সিনেমায় অভিনয় করবেন ওপার বাংলার মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমাটি প্রযোজনা করেছেন SVF, alpha I ও চরকি। গত বছর বিশাল এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঘোষণা দেওয়া হয় এই সিনেমার কথা। তখন নায়কের নাম ঘোষণা করা হলেও জানানো হয়নি নায়িকার নাম। অবশেষে চূড়ান্ত হয়েছে প্রধান নারী চরিত্রের অভিনয় শিল্পী দুজন। মিমি চক্রবর্তী কাজটি নিয়ে বেশ উচ্ছ্বাসিত। তিনি বলেন, বাংলাদেশে আমার প্রায়ই যাওয়া হয়, কখনো কাজে কখনো বা ঘুরতে। সেখানে কাজ করাটা আমার জন্য সব সময় আনন্দের। সেই সঙ্গে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে এটাই আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে। দুই দেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে এই সিনেমার মধ্য দিয়ে। সব মিলিয়ে আমি দারুণ এক্সাইটেড। দর্শকও দুর্দান্ত কিছু পেতে যাচ্ছেন। আনাবাজি সিনেমা দিয়ে দর্শকদের মনে দাগ কেটে নিয়েছেন নাবিলা। এই সিনেমার পর আর তেমন কোনো সিনেমায় তাকে না দেখা গেলেও দীর্ঘ বিরতি ভেঙে এবার ফিরেছেন তুফান দিয়ে। এ ব্যাপারে নাবিলা বলেন, একরকমের আনন্দ তো কাজ করছেই, সেই সঙ্গে এতদিন পর বড় পর্দায় ফেরার একটা উত্তেজনাও আছে। এখন শুটিং শেষ করে দর্শক পর্যন্ত পৌঁছানোর প্রক্রিয়া বেশ ভালোভাবে শেষ হলে তবেই আমরা সার্থক। এ ব্যাপারে তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। SVF এর ডিরেক্টর ও co founder Mahendra Soni, Alpha I Studios লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল এবং চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনিও আনন্দিত সিনেমা দুটির মুখ্য দুই চরিত্রকে নিয়ে। তাদের ভাষ্য, মিমি দুই বাংলাতেই পরিচিত মুখ, সেই সঙ্গে নাবিলার জন্য অন্যরকম ভালোবাসা দর্শকের রয়েছে। বড় পর্দায় শাকিব খানের সঙ্গে নতুন দুই নায়িকা দুই বাংলার দর্শকদের মধ্যে ঝড় তুলবেন, এ ব্যাপারে আমরা আশাবাদী।